মনে পড়ে আলিফ লাইলার কথা টিভির সামনে হাজির হয়ে বসে যাওয়া এবং লোডশেডিংয়ে মুখ ভার করে বসে থাকা আমরাই হয়তো শেষ জেনারেশন সাদা বলে একটা টিভি ছিল তা হয়তো আগামী প্রজন্ম জানবেই না কখনো মারা গেছেন আয়ুব বাচ্চু মাইকেল জ্যাকসনও অনেকদিন হল পৃথিবীতে নেই আর কোন নতুন ফানি ভিডিও বানাবেন না মিস্টার বিন নতুন প্রজন্ম হয়তো জানবেই না কথা না শুনেও প্রাণ খুলে হাসা যায় শুক্রবার বানেই বাংলা সিনেমা দেখার কথা মনে পড়লে এখন হাস্যকর লাগতেই পারে অনেকের কাছে একটিমাত্র টিভি আর সেই টিভি দেখতে ঘর ভর্তি মানুষ সবাই মিলেও যে একটা সিনেমা দেখা যায় তা হয়তো বুঝবেই না নতুন প্রজন্ম হয়তো মিনা মিঠুও বড় হয়ে গেছে এতদিনে দারুণ দারুণ গল্পে তাদের প্রতিবাদী কণ্ঠ এখন আর দেখা যায় না টিভির পর্দায় সিসিমপুরের কথা কজনেই বা জানে এই প্রজন্মের চায়ের দোকানে একগাদা মানুষ নদীতে দল বেঁধে গোসল কিছুই পাবে না ভাই বোন এখন যে যার মতো থাকে আনন্দ কিংবা মারামারি কোনোটাই এখন আর আগের মতো হয় না মায়ের চুলার পাশে বসে পিঠা খাওয়া এখন আর হয় না দল বেঁধে চড়ুই ভাতির আয়োজনে কলাপাতা দিয়ে দোকান দোকান বানানো কিংবা নারকেল পাতা দিয়েও যে চশমা ঘড়ি বানানো যায় এখনকার প্রজন্ম সব জানেই না আক্ষরিক অর্থেই এই পৃথিবীর সব থেকে ভাগ্যবান জেনারেশন আমরাই যারা নব্বইয়ের মাঝামাঝি থেকে দুই হাজার পাঁচ ছয় অবধি শৈশব কাটিয়েছে আমাদের সময় এমন একটা ঘড়ি ছিল যেটা হাতে দিয়েও গোসল করা যেত পেপের ডাঁটি দিয়েও যে টিউবওয়েল বানানো যায় তা এখনকার জেনারেশনের কজনই বা জানে হারিকেন কিংবা মোমবাতি ছিল পড়ার জন্য একমাত্র আলোর ব্যবস্থা এখনকার প্রজন্ম তা হয়তো জানেই না সন্ধ্যা নামলে উঠানে বড় আসন পেতে পরিবারের সবাই মিলে দাদা দাদি কিংবা নানা নানির মুখে হাজারো গল্প শোনা আর আকাশের চাঁদ তারা দেখা এখনকার জেনারেশনের কতজনের ভাগ্যেই জোটে সালমান শাহ আর কখনো বাংলা সিনেমায় আসবেন না রাজ্জাক রাজীব মোহমায়ন ফরিদ সবার অভিনয় কি অসাধারণ ছিল টেলিসামাদ দিলদাররা তো অনেক আগেই চলে গেছেন আমরাই হয়তো শেষ জেনারেশন যারা মাঠে খেলতে বল কেনার জন্য সবাই মিলে টাকা জমাতাম একটা ব্যাট কিনতে আমাদের অনেক কষ্ট হতো নিজের বলতে কোনো মোবাইল ছিলই না তথ্য আদান প্রদানের এক মাধ্যম ছিল চিঠি আমরাই একটা নড়বড়ে দলকে চোখের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে দেখেছি সাকিব আল হাসান তামিম ইকবাল রুবেল মাসরাফিকে দেখেছি দেশের জন্য কাঁদতে ভাঙা হাতে লড়াই করতে জেমস আয়ুব বাচ্চু শিরোনামহীন মাইলসের সবচেয়ে ভালো গানের সাক্ষী আমরাই আসিফের ও প্রিয়া গান জেমসের রাতের তারা বাবা কতদিন দেখিনি তোমায় কিংবা আয়ুব বাচ্চুর আমি কষ্ট পেতে ভালোবাসি দুর্দান্ত সব জনপ্রিয় গানের সাক্ষী এই আমরাই খুব সহজলভ্য ইন্টারনেট পেয়েছি আমরা গুগল ইউটিউব ফেসবুক সব পেয়েছি তবে মাসুদরা কি আগের মতোই লেখা হয় কতদিন নদীতে নৌকা ভাসানো হয় না অনেক স্মৃতি আছে আমাদের আবেগে ভেসে যাওয়ার গল্প আবেগে ভেসে যাওয়ার মতো গল্প আছে বাবাকে জমের মতো ভয় পাওয়া শেষ জেনারেশনও হয়তো আমরাই তো বন্ধুরা মনে পড়েছে কি আপনাদের সেই নব্বইয়ের জেনারেশন সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ